আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্লোটিং পাম্প আপনারা প্রায় দেখেছেন আমাদের ভিডিওগুলো, কিন্তু আসলে কিভাবে প্র্যাকটিক্যালি কাজ হয় সেটা দেখানো হয়নি। তো আজকে আমরা এই যে পুকুর থেকে একদম সরাসরি পানি তুলছি এবং কিভাবে কাজ করছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এখানে এখানে পুকুর পাড়েই একদম সবজি আবাদ করেন হাসান ভাই। তো এখানে আমরা এসেছি, দেখেন উনি নিজেই পানিটাতে পানি দিচ্ছেন ওনার বেগুন বাড়িতে, এবং কত ইজিলি দেখেন পুকুর পাড়ে কিন্তু সচরাচর পানি দেওয়া একটু কষ্টকর, আপনারা জানেন। তো এটা দেখেন মেশিনটা আমরা এখানে রেখেছি, এই মেশিন দিয়ে একশো ফিট পাইপ আমরা আজকে ট্রাই করছি। এর আগে আপনারা দেখেছেন বিশ ফিট পাইপ ব্যবহার করা, আজকে আমরা একশো ফিট পাইপ ব্যবহার করছি। এবং দেখেন সেচ দেওয়া কত ইজিলি হয়ে যাচ্ছে, খুব ইজিলি সেচগুলো দেওয়া যাচ্ছে আর কি। আপনারা যারা পুকুর পাড়ে বিভিন্ন শাকসবজি করেন, ফসল করেন, তারপরে নেপিয়ার ঘাস করেন, তাদের জানেন আসলে পানি দেওয়াটা কত কষ্টকর। এবং বিভিন্ন সেচে সেদিন কয়েকদিন আগে একজন আমাদের কাছে নিয়েছেন, উনি ওনার আমবাগানে মাছ দিয়ে নালা করা আছে, তো সেখান থেকে পানি তুলে সরাসরি আবার সেই গাছের গোড়াগুলাতে দেওয়ার জন্যও এই মেশিনটা নিয়েছিল। তো দেখেন এখানে কত সুন্দর করে বৃষ্টির মতো করে পানি দিতে পারছে। দেখেন পানি দেওয়াটা কত ইজি এই ছোট্ট একটা মেশিন দিয়ে। দেখেন মেশিনটা কত ছোট, এই দেখেন কোনো পাইপ লাগে নেই, কিচ্ছু লাগে নেই, জাস্ট পানির উপরে ফালানো হয়েছে। আর এই দেখেন প্রায় একশো ফিট পাইপ দিয়ে এই পানিটাকে আমরা তুলছি। আরো বেশি তুলতে পারবেন, কারণ মোটরটা মোটামুটি স্পিড, এবং দেখেন কত দূরে পানি দেওয়া হচ্ছে। হাসান ভাইয়ের নিজের প্রজেক্টটি আমরা এটা দেখাচ্ছি আর কি, ওনার বিশাল প্রজেক্ট। তো ওনার পুকুর পাড়ে বিভিন্ন জায়গায় এরকম নিজের খাবারের জন্য শাকসবজি করেন, এবং এই যে এখন শাকে পানি দিচ্ছেন। দেখেন এক জায়গা থেকে দাঁড়িয়ে প্রায় তিরিশ ফিট চল্লিশ ফিটের জায়গায় পানি দিতে পারছেন, দেখতে পাচ্ছেন একদম বৃষ্টির মতো, মনে হবে যে বৃষ্টি হচ্ছে আর কি। এবং বিভিন্নভাবে চেঞ্জ করে এবং যেখানে ইচ্ছা সেখানেই নিয়ে যেতে পারবেন।
এই হচ্ছে পাইপ, এই যে দেখতে পাচ্ছেন একদম কোনো পাইপ ছাড়াই। এবং এই পাইপটা দেখেন কত বড়। আমরা একশো ফিট আজকে ব্যবহার করছি, একশো ফিট না, একশো ফিট ব্যবহার করছি আজকে। দেখেন বিভিন্ন জায়গায় পানি দিচ্ছেন উনি, বিভিন্ন ফসলের মধ্যে পানি দিচ্ছেন। কারণ আপনারা জানেন যে এই ফ্লোটিং ওয়াটার পাম্পটা আসলে কত কাজে ব্যবহার করা যায়, এবং এই এই বাংলাদেশে প্রথম এরকম এক পাম্প যেটাতে কোনো পাইপ লাগে না পানি তুলতে, যে কোনো জায়গায় পানির উপর রাখলেই পানি তুলতে পারে। এটা খুবই ভালো একটা মেশিন। আপনাদের যারা সেচের জন্য খুবই কষ্ট করেন, যারা পুকুর পাড়টাকে ইউজ করতে পারছেন না মেইনলি, তারা এটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। কারণ নেপিয়ার টেপিয়ার করেন, নেপিয়ার ঘাস এরকম, তারা এই এই মেশিনটা ট্রাই করতে পারেন। কারণ হচ্ছে পানি সেচ দেওয়া, মোটর পাইপ টানা খুবই কষ্টকর, তো এটা দিয়ে আপনারা ওই কাজগুলো করতে পারবেন। দেখেন অল্প একটু সময়ের মধ্যে, চার মিনিটের মধ্যে পুরো জায়গাটা কিন্তু ভিজে গেছে। খুব বেশি তেল হলেও একশো গ্রাম তেল খাই খাবে হয়তো, তার বেশি না। দেখেন এটা আপনি পুকুরের মাঝখানেও দিতে পারবেন, এটার জন্য কোনো আলাদাভাবে কিচ্ছু করতে হবে না। কত সুন্দর পানি দিচ্ছে এবং কি পরিমাণ পানি আসছে। এই রসুন রসুনের গাছে পানি দেওয়া শেষ। তো মোটামুটি এটা আরও পর্যাপ্ত অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর যদি প্রয়োজন হয় সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।